হ্যামস্টার কম্বাট মাইনার আপনাদের সকলের জন্য একটি অত্যন্ত ভালো একটি খবর যে হ্যামস্টার কম্বাট তাদের ব্যবহারকারীদের জন্য একটি বিশাল সুখবর বয়ে নিয়ে এসেছে। আপনারা যদি লক্ষ্য করেন, আমি হ্যামস্টার কম্বাট অ্যানাউন্সের যে পাবলিক চ্যানেল রয়েছে সেখান থেকে এই তথ্যটা আপডেট করেছি, নিয়েছি। দেখেন, এখানে আমি আপনাদের সামনে সেটি বলছে happy to announce we have update the road map on our website and release our white paper that showcases the plan we have to for hamster ecosystem. অসাধারণ একটি কাজ সম্পূর্ণ করে ফেলছে হ্যামস্টার কম্বাট। তো আমরা এখানে খুব ভালোভাবে বুঝতে পারছি যে হোয়াইট পেপার এবং রোড ম্যাপ তারা আপলোড করতে পেরেছে এবং তারা অত্যন্ত খুশি হয়েছে। তাদের ব্যবহারকারীদের জন্য আরও কিছু ভালো সুবিধার কথা তারা জানিয়েছেন। সেটা এক নম্বর আমরা দেখতে বলছে we firmly believe the each paper contribute to our share success. তারা বলেছে যত ইউজার রয়েছে সকলেই আমাদের সাফল্যের জন্য অবদান রেখেছে। We preparing 60% the total token supply for community distribution. তারা আমরা যারা টোকেন সংগ্রহ করব এর 60% তারা এটা তাদের ব্যবহারকারীর মাধ্যমে ভাগ করে দিবেন। তারা আরও অনেকগুলো কথা বলেছে, তো হয়তো আপনারা সবগুলো ইংরেজি বুঝতে কষ্ট হবে, তাই আমি আপনাদের সুবিধার জন্য আমি এটিকে গুগল ট্রান্সলেট নিয়ে যাব। এই জন্য আমি এটাকে কপি করছি। হ্যাঁ, পুরোটাকে কপি করে নিয়ে দেখেন রোডম্যাপ আপডেট করেছে। এটা কিন্তু বিশাল একটি সংবাদ, যে খুব ভালো একটা সংবাদ আমাদের জন্য। বলছে we value each and every one, মানে সকলের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা হয়েছে। তো চলুন আমি এটি একটু কপি করলাম, আমি এটা এখন চলে যাচ্ছি সরাসরি গুগলে। তো প্রিয় ভিউয়ার্স, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলুন। হ্যাঁ, দেখেন আমি ভাষা সিলেক্ট করে নিলাম বাংলায়।
ডিফল্ট ল্যাঙ্গুয়েজ, যে কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করা যাবে এখানে। তো আমি এই কপিকৃত প্যাসেজটি এখানে কপিটা পেস্ট করে দিলাম। চলুন আমরা একটু বাংলা, তো আমরা বাঙালি, বাংলা ভালো বুঝি। দেখো প্রিয় সিও, আমরা আমাদের ওয়েবসাইটে রোডম্যাপ আপডেট করেছি। হ্যামস্টারের ইকোসিস্টেমের জন্য আমাদের যে পরিকল্পনাগুলো রয়েছে তা প্রদর্শন করা এমন সাদা কাগজ প্রকাশ করেছি, ঘোষণা করতে পেরে আনন্দিত। তারাও আনন্দিত, মানে আমরাও আনন্দিত, আমরা যারা কাজ করছি। বলছে তারা, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে প্রতিটি খেলোয়াড় আমাদের ভাগ করা সাফল্যের অবদান রাখে, অর্থাৎ তারা তো সাফল্য অর্জন করেছে অবশ্যই। তারা এটি প্রতিফলন করার জন্য আমরা সম্প্রদায় বিবরণের জন্য মোট টোকেন সরবরাহের 60% বরাদ্দ করেছি। অর্থাৎ তারা একটা নির্দিষ্ট একটা টোকেনের বরাদ্দ করেছে, তার 60% আর কি দিবে। আমরা শীঘ্রই একটি বিস্তার টোকেন মিক্স ব্রকডাউন প্রকাশ করব, যা গেমের আসন্ন দ্বিতীয় সিজনকে কভার করবে। হ্যামস্টার টোকেন এয়ারড্রপ একটি প্রযুক্তিগতভাবে জটিল উদ্যোগ, ব্লকচেইন বিশ্বের অভূতপূর্ব। আমরা একটি সাধারণ কারণ নির্দিষ্ট তারিখ নির্ধারণ করছি না। এই সমস্যার সমাধান করার জন্য মানে আসলে এত ভালো ভালো কথা এতদিন যারা বলেছে কেউ কেউ পাবে পাবে না তা না, কিন্তু খুবই ভালো লাগলো এরকম একটি ভালো প্রজেক্টে আমরা কাজ করতে পেরেছি। আপনারা সব দেখতে পাচ্ছেন নিজেরাও পুরোটাকেই বলছে খুব শীঘ্রই সিজন শেষ করবে তারা। তাই যে কোনো কার্ড অনুসন্ধান সুবিধা নিতে ভুলবেন না, অর্থাৎ যে কার্ডগুলো আসুক না কেন সেইগুলো আমাদেরকে নিয়ে নিতে হবে, যাতে আমরা কি করতে পারি, ভালো এখান থেকে প্রফিট আর্ন করতে পারি সেই জন্য। তো আজকের আমি এই ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন এবং একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সকলকে শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে।